নমস্কার, আজকের আমি জগন্নাথ দেবের রথযাত্রা নয়, মা তারার রথযাত্রা নিয়ে ভিডিও করলাম। তাই আমরা রথযাত্রার একদিন আগে তারাপীঠ পৌঁছে গিয়েছিলাম। সেখানে পৌঁছে আমরা সন্ধ্যাবেলা মন্দিরে গিয়েছিলাম এবং তখন সন্ধ্যার যে আরতি হচ্ছিল সেই ভিডিও আমি একটু করতে পেরেছিলাম। ভিডিও করতে পেরেছিলাম মানে ওখানে তো মোবাইল অ্যালাউ নেই, কিন্তু ওই বাইরের টিভি থেকে আমি এই ভিডিওটুকু করেছিলাম আগের দিন। মা পদ্মমালায় সেজেছে, কি অপরূপ মায়ের সে শোভা, দেখার মতো শোভা মা পদ্ম ফুলের মালাতে। তারা মায়ের রথ আসছে, এই যে সামনে গাড়ি জল নিয়ে নিয়ে রাস্তা ধুয়ে ধুয়ে আসছে, আর রথ ওপারে আছে, এখনো আসেনি। আমরা মেন রোডে দাঁড়িয়ে আছি, রথ আসছে, এই যে এই যে রথ আসছে, হুম ওই যে আসছে। আর এই যে রাস্তা ধুয়ে ধুয়ে গাড়ি আসছে, একদম আমার ভাইয়ের বাড়ির সামনে। এটা ভাইয়ের বাড়ি, এই যে ভাইয়ের বাড়ি, হ্যাঁ এই যে আমার দিদি দাঁড়িয়ে আছে, এই যে ভাই আসছে, এইটা ভাইয়ের বাড়ি, এই যে হ্যাঁ এটা ভাইয়ের বাড়ি, এই যে গেট, এই যে আসছে গাড়ি, জলের গাড়ি, জল রাস্তা ধুয়ে ধুয়ে আসছে, লোকে লোকারণ্য। এই যে গাড়ি আসছে, জল রাস্তা ধুয়ে ধুয়ে আসছে।
রথটা দেখতে পাচ্ছি, এর ওপরে উঠতে পারি না, না কোনো অসুবিধা, কেউ কিচ্ছু বলবে না, উঠতে পারবি? আমি ধরবো
না না তোর পায়ে লেগে যাবে।
কেন?
যে রাস্তা ধুয়ে ধুয়ে আসছে। সোনাকে ভাই পাঁচিলের উপরে তুলে দিল, ওয়ান ওয়ে রাস্তা ওপারে এপারে, তো ওই মাঝখানে যে পাঁচিলটা তার উপরে ওকে তুলে দিল, যাতে ও ভালো করে দেখতে পারে। ছেলে মানুষ তো, মানুষের ভিড়ে দেখতে পাচ্ছিল না, তাই ওকে তুলে দিল। রথযাত্রার দিন মা তারাকে গর্ভগৃহ থেকে বের করে নগর পরিক্রমা করানো হয়।
ভীষণ আনন্দের দিন, মা বেরিয়েছেন নগর পরিক্রমায়। আপনারা প্রত্যেকে মায়ের দর্শন করুন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করুন।
মা যেন নিজেই এসে ধরা দেন ভক্তদের কাছে এবং তাদেরকে আশীর্বাদ করার জন্যই মনে হচ্ছে মা যেন ওই দিনে বেরোয়। মা রথ না, মা বেরোয় নগর পরিক্রমায় ভক্তদেরকে আশীর্বাদ করার। অনেক মায়ের ভক্ত আছে যারা শারীরিকভাবে অক্ষম, হয়তো অত ভিড়ের মধ্যে মাকে দর্শন করতে ঠিক মতো পারেন না মন্দিরে গিয়ে, তাই যেন মা ওই বছরে একটা দিনই বের হন সকল ভক্তকে আশীর্বাদ করা এবং তাদেরকে ওই রাজবেশে দর্শন দেওয়ার জন্য।
তারাপীঠের মায়ের এই রথ প্রায় দুশো বছরের বেশি পুরনো বলে মনে জানা যায়। কথিত আছে সাধক বামাক্ষ্যাপা বা দ্বিতীয় আনন্দনাথ এই রথযাত্রার প্রচলন করেছিলেন। রথের দিনে মাকে বেনারসি শাড়ি, প্রচুর সোনার অলঙ্কারে সাজানো হয়। মার সে কি অপরূপ রাজকীয় বেশ।
ওরাও দেয়, অনেকে ফুল তুলে করছে, কোনো রকম রাগারাগি করে, কোনো রাগারাগি করে ভিড়টা দেখুন, কোনো রাগারাগি করে উঁচুতে।
এই যে ভাইয়ের বারান্দা থেকে দেখছি মা চলে যাচ্ছে এখন।
মানে আমি কোথায়
মায়ের বারান্দা থেকে ভিডিও করছি। মা যেহেতু নগর পরিক্রমায় বের হয়, মায়ের তো আর এখানে মাসির বাড়ি বলে কিছু নেই। মা নগর পরিক্রমা বেরোন, তাই নগর পরিক্রমা করে মা আবার সন্ধ্যাবেলা ছটার মধ্যে মন্দিরে আবার ফিরে আসেন। তাই মা খানিকটা গিয়ে আবার ফিরে আসলেন তার মন্দিরে, তার স্বস্থানে অনুষ্ঠান করবেন বলে। প্রচুর মানুষ সেই সময়, কেউ লজেন্স, কেউ বাতাসা, এইভাবে ছুঁড়ে ছুঁড়ে দৌড় দেন। তাতে মনে হয় যে ওই প্রসাদগুলো যারা পায় তারা মনে হয় যে তাদের এগুলো প্রসাদগুলো গ্রহণ করলে কোনো পাপ হরণ হয়।
ছোট ছোট প্রচুর রথ যাচ্ছে এই যে।
মা ছটার মধ্যে আবার মন্দিরের প্রতিষ্ঠান করবেন, তাই আগিয়ে যাচ্ছে আবার। সামনে ভিআইপি গেট দিয়েই মা আবার মন্দিরে ঢুকে পড়বে। ওটা দিয়েই অনেকগুলো গেট, এটা ভিআইপি গেট বলেই পরিচিত। এখান থেকে মা আবার মন্দিরে প্রবেশ করবে।